হ্যালো বন্ধুরা, আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব লতি পাতুরি। আমি আগেও দুবার লতি রান্না তোমাদের সাথে শেয়ার করেছি, কিন্তু সেটা আমি কড়াইতে রান্না করেছি। আজকে আমি কলা পাতায় লতি পাতুরি করব। প্লিজ বন্ধুরা, তোমরা সঙ্গে থেকো। আমি লতি পাতুরিটা চিংড়ি মাছ দিয়ে করব। চিংড়ি মাছগুলো এখনও বাছা হয়নি। লতিটাকে আমি ভালো মতো ধুয়ে নিয়েছি আর কলা পাতাটাকে আমি এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। তার আগে বলে রাখছি, যারা আমার রান্নার ভিডিওগুলি দেখছো কিন্তু আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্লিজ বন্ধুরা সঙ্গে থেকো। তো বন্ধুরা, আমি লতিটাকে হালকা একটু ভাপিয়ে নেব একটু নুন দিয়ে। খুব বেশি ভাপাবো না, হালকা একটু ভাপিয়ে নেব। তো বন্ধুরা বন্ধুরা লতু লতিটা আমার ভাপানো হয়ে গেছে। এবার আমি লতিটাকে নামিয়ে নিচ্ছি। আমার চিংড়ি মাছগুলো এদিকে ভাজা বাছা হয়ে গেছে। এবার আমি সামান্য, একদম সামান্য একটু তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে একটু নেড়ে নেব। তো বন্ধুরা, সামান্য একটু তেলের মধ্যে একটুখানি চিংড়ি মাছটাকে একটু নাড়িয়ে নিচ্ছি। এর বেশি আর দরকার নেই, আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি লতি লতিটা ভাপিয়ে রেখেছিলাম, লতিটা তুলে রেখেছি, লতিটার মধ্যে চিংড়ি মাছটাকে দিয়ে দেব। তো বন্ধুরা, এবারে আমি এখানে নিয়েছি রসুন বাটা আর সর্ষে বাটা। দুটো পেঁয়াজকে আমি ব্লেন্ড করে নিয়েছি, পেঁয়াজ দুটোকে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। কলা পাতা রান্না একটু ঝাল ঝালে খেতে ভালো ভালো লাগে, তাই আমি একটু লঙ্কার গুঁড়ো বেশি পরিমাণে দিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন।
দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। আর আমি পাতাটার মধ্যে একটু সর্ষের তেল মাখিয়ে নেব। তো বন্ধুরা, পাতাটার মধ্যে আমি তেলটাকে ভালো মতো মাখিয়ে নিচ্ছি। এবারে এখানে সব মশলাগুলো আমি একসাথে মাখিয়ে নেব। তো বন্ধুরা, লতিটা আমি ভালো মতো মাখিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে দুটো ছোট পাতা বিছিয়ে দিলাম। তারপর আমি তেল মাখানো পাতাটাকে দেব। এবারে তেল মাখানো পাতাটার উপর আমি লতিটাকে ঢেলে দেব। কলা পাতায় লতি পাতুরি খেতে খুব দারুণ দারুণ লাগে। এভাবে প্লিজ বন্ধুরা ট্রাই করবে। এবারে আমি সাত আট মিনিটের জন্য একটু ঢাকা দেব। তো বন্ধুরা, আমি একটুখানি ঢাকনাটা তুলে দেখছি আমার লতিটা কত দূর হয়েছে। অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। পাতাটাও দেখতে পাচ্ছ নিচ দিয়ে পুড়ে পুড়ে এসছে। এবার আমি উল্টে দেব। তো বন্ধুরা, আমি অপর পিঠ উল্টানোর জন্য এইভাবে একটা পাতাকে দিয়ে দিলাম, তারপর একটা থালা এইভাবে দিয়ে দিলাম। এবার আমি উল্টে দিচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি লতিটাকে উল্টে দিয়েছি। এবারে কড়াইতে আবারও অপর পিঠটা বসিয়ে দেব। লতি একটু এক একটু পোড়া পোড়া হলে খেতে খুব টেস্টি হয়। তো এবারে অপর পিঠটা আমি কড়াইতে বসিয়ে দিচ্ছি। এবারে আবারও আমি এভাবে একটু পাতা দিয়ে দিলাম। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি কড়াইতে বসিয়ে দিয়েছি। এবারে আর বেশি সময় লাগবে না, একটুখানি সময় হলেই হয়ে যাবে। লতিটা আমার সুন্দর মতো একদম নরম হয়ে গেছে এই পিঠ। এবারে আর একটু আমি চার পাঁচ মিনিটের জন্য ঢাকা দেব।
তো বন্ধুরা, আমার লতি চিংড়ি মাছ দিয়ে কলা পাতায় লতি পাতুরিটা একদম সম্পূর্ণ রেডি। এবার সার্ভ করার জন্য নামিয়ে নিলে হবে। আমি আর তিন চার মিনিট উনুনের উপর বসিয়ে রাখলে সামান্য একটু জল সাইড দিয়ে আছে, জলটুকু শুকিয়ে যাবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই রেসিপি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা পেজ থেকে দেখবে প্লিজ বন্ধুরা পেজটাকে একটু ফলো করবে। টাটা।